আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লসে। এখান থেকে পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের হচ্ছে কটসেট দেখাবো। এটা এত রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন স্টাইল গার্লসে। সো ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, আমরা কালারগুলো দেখাবো, দেন প্রাইস বলে দিব। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, হ্যাঁ, বডিতে হাতায় জাস্ট দেখুন কি সুন্দর। কাপড়টা কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়। দুবাই চেরি কাপড়টা কিন্তু খুবই সফট হয়, ঠান্ডা হয়, খুব কমফোর্টেবল। সামনে পূজা আসছে, তারপরে এটা অফিস বলেন, ভার্সিটি বলেন, কোনো দাওয়াতে প্রোগ্রামে একটু সোভার লুকের ড্রেস বলেন, সব কিছুর সাথে এটা আর কি খুব পারফেক্টলি যায়। এটা হচ্ছে জামাটা, এটা কিন্তু কামিজটা একটু সেমি লং প্যাটার্ন হবে, ঠিক আছে। আর এটার সাথে প্লাজো হবে, সেম কাপড়, জামা যে কাপড় সেম কাপড়ের দুবাই চেরি কাপড়। আর এটার বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। তো এটার দামটা কত পড়ছে?
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। কালার দেখিয়ে দিব, অনেকগুলো কালার আছে, ধৈর্য ধরে দেখবেন।
ব্ল্যাকের উপর
এই যেটা হচ্ছে ব্ল্যাকের উপরে, প্রাইস সেম নয়শো।
নয়শো।
এই যে দেখুন হাতায় কাজ করা, দামটা থাকছে মাত্র নয়শো টাকা।
আর সেম কাপড়ে সালোয়ারটা থাকে
সাথে সেম সালোয়ার, সেম কাপড়ের সালোয়ার হবে, প্রাইসটা একই থাকবে, অনলি নয়শো টাকা। বাকি কালারগুলো দেখাচ্ছি।
নয়শো।
সালোয়ারটা কিন্তু প্লাজো স্টাইল হবে, হ্যাঁ। দেন এটা একটা আছে দেখুন জাম কালার। সাইজটা একবার একটু বলে দিন, হ্যাঁ।
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন, সামনে পূজা তার জন্য নিয়ে নিতে পারেন, রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য নিয়ে নিতে পারেন, ঠিক আছে। কোনো গেট টুগেদার পার্টি, দাওয়াত থাকলে ছোটোখাটো প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য খুব মানে একদম পারফেক্ট একটা কালেকশন, যেটা আসলে সব কিছুর সাথে যায়, সাথে সেম সালোয়ার। দামটা কি নয়শো টাকা।
নয়শো টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, যেটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম প্রাইস মাত্র নয়শো। মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা থাকবে অনলি নয়শো টাকা।
নয়শো,
ওকে, প্লাজো হবে সাথে। এটা একটা কালার আছে যেটা হচ্ছে একদম ডার্ক কলিজা কালার বলতে পারেন, এটার সাথেও সেম সালোয়ার। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সালোয়ারটা। লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। প্রাইস থাকবে হচ্ছে অনলি নয়শো।
নয়শো।
ওকে, সো এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, যেটা হচ্ছে তিন বাই পঁচাত্তর লেভেল তিন, ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।